আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. Hopefully আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে চলে এসেছি নতুন আরও একটি recipe নিয়ে। কোরবানিতে আমরা সাধারণত একসাথে অনেক বেশি পরিমাণে মাংস রান্না করি। মাংসের পরিমাণ যখন বেশি হয় তখন এর স্বাদ কিন্তু এমনিতেই অনেক ভালো আসে। প্রথমে আমি এখানে কোরবানির মাংস ছয় থেকে সাত কেজি পরিমাণ খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। এখানে আমি ছয় থেকে সাত কেজি ছাগলের মাংস ব্যবহার করছি। মাংসটি বেশ পরিষ্কার ছিল, এজন্য আমি এটিকে দুইবার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার মাংসটিকে আমি মেখে রান্না করব। ছয় থেকে সাত কেজি পরিমাণ মাংসের জন্য আমি এখানে মশলা করে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি পনেরো থেকে ষোলোটি এলাচ, দশ বারোটি শুকনা মরিচ এবং তিন চা চামচ আস্ত জিরা, দুই টুকরো দারচিনি এবং পাঁচ ছয় টুকরো লবঙ্গ। সমস্ত মশলাকে আমি বেটে নিয়েছি। এবার মাংসের মধ্যে আমি দিয়ে দিব ছয় সাতটি আস্ত দারচিনি, এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখানে আমি দশ বারোটি আস্ত পেঁয়াজ ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখানে আমি ছয় চা চামচ আদা রসুনের পেস্ট ব্যবহার করছি। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, আস্ত জিরা, এলাচ, দারচিনি সেই করে রাখা পেস্টটি। এবার এতে আমি দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। লবণ এবং ঝাল আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। প্রথমে অল্প পরিমাণ লবণ দিয়ে আপনারা মাংসটি কষিয়ে নেবেন। তারপরে যদি লবণের প্রয়োজন হয় আপনারা তা তখন লবণ অ্যাড করবেন। এটা নতুন রাঁধুনিদের জন্য আমার পরামর্শ। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি ছয় সাতটি তেজপাতা এবং দেড় চা চামচ আস্ত জিরা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। এবার গুঁড়া মশলার পালা। দিয়ে দিচ্ছি আড়াই চা চামচ হলুদ, আড়াই চা চামচ লাল মরিচের গুঁড়া। এই সময় ঝালের পরিমাণ বেশি হলে সাধারণত মাংসটি খেতে বেশি ভালো হয়। এখানে আমি শুকনা মরিচ বেটে ব্যবহার করছি বলে ঝালের গুঁড়া একটু কম ব্যবহার করেছি। আপনারা মশলার পরিমাণ বুঝে ব্যবহার করবেন। যারা বেশি ঝাল খেতে চান তারা ঝালের পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। দুই চা চামচ ধনিয়ার গুঁড়া। এবার মাংসগুলোকে মশলার সাথে আমি খুব ভালোভাবে মেখে নেব।
চুলায় বসিয়ে দিচ্ছি মেখে নেওয়া সেই মাংসগুলো। এতে অতিরিক্ত পানি ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। এর ভেতর থেকে পানি বের হয়ে মাংসগুলো খুব ভালোভাবে কষে সিদ্ধ হয়ে আসবে। পরবর্তীতে আমি দিয়ে দিব ঝোলের পানি। মিডিয়াম আঁচে মাংসগুলোকে আমি তিরিশ মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। যত ভালোভাবে আপনারা মাংসগুলো কষাবেন ততই এর স্বাদ ভালো আসবে। মাঝে মাঝে ঢাকনা তুলে আমি মাংসটিকে নেড়ে দিব যাতে এর তলায় মাংসগুলো লেগে না যায়। মাংস যদি একবার লেগে যায় তাহলে কিন্তু এর স্বাদ একেবারেই বাজে হয়ে যাবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দশ বারোটি আস্ত কাঁচামরিচ। ছাগলের মাংস রান্নার ক্ষেত্রে আপনারা যদি আস্ত রসুন ব্যবহার করেন তাহলে এর ভেতরে থাকা উটকো গন্ধটি আর হবে না। কোরবানির মাংস সাধারণত অনেক পরিমাণে রান্না করা হয়, এক্ষেত্রে মাংসে গন্ধ থাকে না বললেই চলে। তবুও আমি এখানে তিন টুকরো রসুন ব্যবহার করছি। এই রসুনগুলো গলে যাবে না, আপনারা পরবর্তীতে ভাতের সাথে এগুলো খেতে পারবেন। এবার এতে দেওয়ার জন্য আমি একটি গরম মশলা করে নিচ্ছি। এখানে আমি কয়েক টুকরো দারচিনি, কয়েক টুকরো এলাচ এবং এক চা চামচ আস্ত জিরা শুকনো খোলায় টেলে গুঁড়ো করে নিয়েছি। মাংসটি খুব ভালোভাবে কষিয়ে আমি এতে দিয়ে দিব অল্প পরিমাণ ঝোলের পানি। তারপরে আমি আরও বিশ মিনিট জাল করে নিব। এরপরে যখন হয়ে যাবে তখন আমি এতে দিয়ে দিব ভাজা সেই গুঁড়ো মশলা। আর খুব বেশি জাল করবার কোনো প্রয়োজন নেই। আমি দশ মিনিট ঢাকনা দিয়ে মাংসটিকে চুলার ওপর দমে রেখে দিব। এতে করে মাংসের টেস্টটি আরেকটু ভালো আসবে। এবারের কোরবানির মাংসর টেস্ট কিন্তু অনেক ভালো এসেছিল। আপনারা অবশ্যই বাসায় এই রেসিপিটি ফলো করবেন এবং কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, লাইক করবেন। এটি আপনারা পোলাও, সাদা ভাত, পরোটা যে কোনো কিছুর সাথেই পরিবেশন করতে পারেন। দেখুন দর্শক, মাংসের কালার দেখেই কিন্তু আপনারা বুঝে নিতে পারবেন এর টেস্ট কত ভালো এসেছিল। Thanks for watching.